লেখক সুপ্রিয় ভট্টাচার্যের ভাগ বাটোয়ারা। শুনেছিলাম আমার জন্মের পর মা রক্তশূন্যতা আর নিউমোনিয়ায় ভুগতে ভুগতে গ্রামের হসপিটালেই মারা গিয়েছিলেন। যখন আমার পাঁচ বছর বয়স, তখন আমার মাথার উপর দুই দাদাকে রেখে চাষ করার সময় সাপের কামড়ে বাবাও মারা গেলেন। আমাদের খড়ের বসতবাড়ি সংলগ্ন পাঁচ বিঘে জমি থাকায় বাবা সেখানে ধান এবং সবজি চাষ নিজেই করতেন। বাবা যখন মারা গেলেন, দাদা তখন পড়ে ক্লাস এইটে আর ছোটদা ফাইভে। দাদার সেই চোদ্দ বছর বয়সে আমাদের ছোট দুই ভাই বোনের পড়ার যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য নিজের কাঁধে সংসারের সব দায়িত্ব তুলে নিয়ে পাঁচ বিঘা জমির চাষ এবং সেই সঙ্গে কোনো রকমে মাধ্যমিকটা পাশ করে পড়াশোনা ছেড়ে দিয়ে ফুল টাইম চাষের কাজে নিযুক্ত হলেন। বাবা যখন চাষ করতেন তখন পাইকারি ব্যবসায়ীরা মাঠ থেকে এসে ধান এবং সবজি ফসল কিনে নিয়ে যেতেন। দাদাও প্রথম প্রথম সেটা করলেও পড়াশোনা ছেড়ে দিয়ে নিজে বাজারে বসে নিজের তৈরি ফসল বিক্রি করতে লাগলেন। তাতে টাকা যেমন বেশি আসতো, তেমনি দাদা আমাদের দুই ভাই বোনের পিছনেও প্রাইভেট টিউটর দিয়ে পড়াতে লাগলেন এবং সেই সঙ্গে খড়ের চালের বাড়িটা ভেঙে ছাদ দেওয়া পাকা বাড়ি করবেন বলে দু বছর ধরে একটু একটু করে ইট, বালি, পাথর কিনে মজুত করতে লাগলেন। আরও এক বছর পর খড়ের চালের বাড়িটা ভেঙে দাদা ছাদ দেওয়া তিনটে ঘরের বাড়ি করলেন। অসুবিধা আমাদের তখন একটাই হতো, সেটা খাওয়া দাওয়ার। বড়দা ভোরের অন্ধকার থাকতে মাঠে গিয়ে চাষের কাজ করে বাড়ি এসে দুটো ভাত রান্না করে বাজারে সবজি বিক্রি করতে যাওয়ার আগে আমাদের দুই ভাই বোনকে কোনোদিন বলে যেতেন, তোরা স্কুলে যাওয়ার আগে হাঁড়িতে ভাত, ডিম আর আলু সিদ্ধ করা আছে, তোদের মতো তোরা মেখে নিয়ে খেয়ে স্কুলে চলে যাস। আবার কোনোদিন বলে যেতেন, ভাতের মধ্যে কুমড়ো, পটল, আলুর সাথে একটা পোটলার মধ্যে মুসুরির ডাল সিদ্ধ করতে দেওয়া আছে, তোরা তোদের মতো আলু, পটল, কুমড়ো মেখে সিদ্ধ ডালটা একটু তেল লঙ্কা দিয়ে খেয়ে নিস। মাছ মাংস দাদা রান্না করতে পারতেন না, বা বলা ভালো দাদার রান্না করার সময় হতো না বলে মাছ মাংস আমাদের খাওয়া হতো না। তবে একেবারে যে খাওয়া হতো না তা না, কখনো সখনো কোনো নিমন্ত্রণ হলে আমরা সেখানে মাছ অথবা মাংস কোনো কোনো জায়গায় দুটোই খুব সন্তুষ্ট হয়ে খেতাম। ছোটদা উচ্চ মাধ্যমিক দেওয়ার আগে আমি যখন সিক্সে পড়ি, পাশের গ্রাম থেকে মাধব জেঠুর গ্র্যাজুয়েট মেয়ে মৌসুমীদির সঙ্গে দাদার বিয়ের সম্বন্ধ এলো। দাদা মাধ্যমিক পাশ আর মেয়ে গ্র্যাজুয়েট বলে দাদা বিয়েতে না করে দিলেন।
রবিবার দিন দাদা সবজি নিয়ে বাজারে চলে গেলে আমি আর ছোটদা দাদাকে লুকিয়ে পাশের গ্রামে মৌসুমিদির বাড়িতে গিয়ে মৌসুমিদির সঙ্গে যেদিন দেখা করে বলেছিলাম, আমার দাদা যে মাধ্যমিক পাশ তা কি আপনি জানেন? মৌসুমিদি সেদিন বলেছিলেন, তোমার দাদা তোমাদেরকে মানুষ করতে নিজে পড়াশোনা ছেড়ে চাষবাসে মন দিয়েছিল বলেই আজ তোমাদের বাড়িটা খড়ের চাল থেকে পাকা বাড়ি হয়েছে, তোমরাও ঠিকমতো পড়াশোনা করতে পারছ। তাছাড়া তোমার দাদাকে গ্রামের সবাই চেনে, ওনার মতো কর্মঠ এবং ভালো ছেলে গ্রামে আর দুটো নেই। ঘটকের কথায় বাবা যখন আমার বিয়ের জন্য তোমাদের দাদার কথা বলল, যেহেতু পাশের গ্রাম তাই খোঁজ খবর নিয়ে আমি হ্যাঁ বলে দিয়েছি। কিন্তু আপনি কি জানেন দাদা কেন বেঁকে বসেছে? মৌসুমিদি মাথা নেড়ে না বলে বললেন, কেন? বললাম, আপনি গ্র্যাজুয়েট বলে। মৌসুমিদি একটু হেসে সেদিন বলেছিলেন, সবার আগে মানুষ, তারপর তার শিক্ষা দীক্ষা। তোমাদের দাদা নন গ্র্যাজুয়েট হলেও তিনি একজন বড় মনের মানুষ বলেই আমি রাজি হয়েছি। তোমরা তোমাদের দাদাকে বলতে পারো, আমার কোনো আপত্তি নেই। খানিকটা নিশ্চিন্ত হয়ে মৌসুমিদিকে জিজ্ঞাসা করে ফেলেছিলাম, আপনি রান্না করতে পারেন তো? মৌসুমিদি হেসে উল্টে আমাদের জিজ্ঞেস করেছিলেন, কেন? সেদিন মৌসুমিদিকে বলে ফেলেছিলাম, দাদার করে দেওয়া ডিম আলু পটল সিদ্ধ আর ডাল ভাতে খেয়ে খেয়ে আমরা আর পারছি না বলে হঠাৎ সেদিন আপনি থেকে তুমিতে নেমে এসে বলে দিয়েছিলাম, তুমি মাছ মাংস রান্না করতে পারো তো? মৌসুমিদি আমার থুতনি ধরে বলেছিলেন, আমি সব পারি, কিন্তু তোমাকেও তো শিখতে হবে। সেদিন মৌসুমিদিকে বলেছিলাম, তোমার সঙ্গে আমার দাদার বিয়ে হলে তুমি আমাকে সব শিখিয়ে দিও। সেদিন ছোটদা বাড়ি ফিরে আসার সময় বলেছিল, মৌসুমিদির সঙ্গে দাদার বিয়েটা হলে ভালো হয়, তাহলে আমরা মাছ মাংস ছাড়াও অনেক কিছু খেতে পারবো। সেদিন বাড়িতে এসে দুপুরবেলায় একসঙ্গে দুই ভাই আর আমি ডাল সিদ্ধর সাথে ডিম আলু ভাতে খেতে খেতে দাদাকে যখন বললাম, আমরা মৌসুমিদির সঙ্গে দেখা করে জেনে এসেছি, তোমার সব জেনেই মৌসুমিদি বিয়েতে মত দিয়েছেন, তাহলে তুমি কেন আপত্তি করছো? সেই মুহূর্তে দাদা খাওয়া বন্ধ করে রাগ করে বলেছিলেন, তোরা দেখছি খুব পাকা হয়েছিস, আমার বিয়ের ঘটকালিও করতে শুরু করেছিস। দাদার কথা শুনে সেদিন ভাতগুলোর দিকে তাকিয়ে বলেছিলাম, রোজ রোজ এই ডাল সিদ্ধ আর ডিম আলু ভাতে খেতে ভালো লাগে? দাদা সেদিন সেই মুহূর্তে আমার দিকে তাকিয়ে একটু হেসে বলেছিলেন, ওরে আমার পাকা বুড়ি, তুই তো রান্নাটা শিখে নিতে পারিস। সঙ্গে সঙ্গে বলেছিলাম, কথা হয়েছে মৌসুমিদির সাথে, তোমার সাথে তার বিয়েটা হলে আমাকে শিখিয়ে দেবে।
দাদা তখন অবশ্য থালার ভাত নাড়াচাড়া করতে করতে বলেছিলেন, এখন বিয়ের ঝামেলায় গেলে তোর ছোটদার পড়ার ক্ষতি হবে, তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা শেষ হোক, তারপর না হয় বিয়ের কথাবার্তা বলা যাবে। দাদার কথা শুনে ছোটদা আর আমি চোখে চোখে কথা বলে খাওয়া বন্ধ করে দিয়ে বলেছিলাম, মৌসুমিদিকে যদি বিয়ে না করো তাহলে আমরা আজ থেকে খাবো না, পড়াশোনাও করব না। দাদা সেই সময় আমাদের বকাবকি করলেও পরে আমাদেরই কথা মেনে নিয়ে মৌসুমিদিকে বিয়ে করলেন। আমরা মৌসুমিদিকে বৌদি হিসেবে পেলাম। বৌদি আসার পর থেকে খাওয়া দাওয়ার যেমন সুবিধা হলো, তেমনি আমি একজন মায়ের মতো দিদিমণি পেয়ে গেলাম। বৌদি আমাকে পড়াশুনোর সাথে সাথে ঘরের কাজকর্ম, রান্না হাতে ধরে ধরে শিখিয়ে দিতে লাগলেন। মায়ের আদর স্নেহ ভালোবাসায় বঞ্চিত আমি আমার বৌদি, আমার দিদিমণির স্নেহ ভালোবাসায় বড় হতে লাগলাম। চোদ্দ বছর পর আমি সোমা, এখন বিরা স্কুলের দিদিমণি। ছোটদা ওএনজিসিতে চাকরি করে, এখন পোস্টিং আসামে। বিয়ে করেছে সল্টলেকে। এখন ছোট বৌদি আর তাদের মেয়েকে নিয়ে ছোটদা আসামেই থাকে। দাদা বৌদি তার দুই ছেলে মেয়েকে নিয়ে বিরায় যে বাড়িটাতে ভাড়া থাকি সেখানে মাঝে মধ্যে এসে ঘুরে যায়। বৌদি আমার বিয়ের কথা বলে যখন বলে, তোর যদি কেউ চেনা জানা থেকে থাকে আমাকে বল, আমি তার সাথে কথা বলবো। হেসে উড়িয়ে দিয়ে বলি, সেরকম কেউ থাকলে অবশ্যই তোমাকে বলতাম, তাছাড়া বিশ্বাস করো আমি বেশ ভালো আছি। ছোটদা ছুটি কম পায় বলে আসতে পারে না, যদিও বা সে কখনো সখনো এদিকে আসে, সল্টলেকে তার শ্বশুরবাড়ি থেকে ঘুরে চলে যায়। সময়ের অভাবে না পারে যেতে দাদার বাড়িতে, না পারে আসতে আমার বাসায় বিড়াতে। প্রতি বছর গরমের ছুটিতে শ্রাবণ মাসের ভরা বর্ষায় দু একদিন আর ডিসেম্বর মাসের শেষের কটা দিন দাদার বাড়িতে যাওয়ার সময় দাদার দুই ছেলে মেয়ের জন্য কখনো তাদের জামা প্যান্ট, কখনো তাদের পছন্দের খাবার কিনে নিয়ে গিয়ে তাদেরকে দেই, তাদের সাথে আনন্দ করি। দাদা খেজুরের রস জোগাড় করে খাওয়ায়। আমি দাদার সর্ষে ক্ষেত দু চোখ ভরে দেখি। প্রতি বছর পুজোর ছুটিতে কোথাও না গিয়ে সবার জন্য জামা কাপড়, বৌদির জন্য আলাদা করে সাজার কিছু জিনিসপত্র কিনে গ্রামে দাদার বাড়িতে যাই, পুজো দেখি। গ্রামের পুজো এখন আর সেই আগের মতো নেই। এখন সেখানেও বড় বড় পুজো হয়, রং বেরঙের আলো জ্বলে, গেট হয়, আবার থিমের ঠাকুরও হয়। এবছর পুজোর সময় গিয়ে জানতে পারি অতি বৃষ্টিতে ফসলের ক্ষতি হয়েছে বলে দাদা ছেলে মেয়ে দুটোর প্রাইভেট টিউটর বন্ধ করে দিয়েছে। প্রাইভেট টিউটর বন্ধ করে দিয়েছে বলে বৌদিকে বলেছি, মাস্টার বন্ধ করার আগে আমাকে একবার বলতে পারতে তো। বৌদি আমার সে কথার উত্তর না দিয়ে বলেছিল, আমি এখন সময় করে ওদের দেখিয়ে দিচ্ছি। সে তুমি দাও, তবে এবার থেকে তোমার ছেলে মেয়ের পড়ার খরচ সব আমার। বলে বলেছি যে মাস্টারটাকে ছাড়িয়ে দিয়েছ তাকে আবার লক্ষ্মী পুজোর পরদিন থেকে আসতে বলবে। প্রত্যেক মাসে ওদের টাকা আমি দাদার অ্যাকাউন্টে পাঠিয়ে দেব। আমার কথা শুনে বৌদি আমার মুখের দিকে তাকিয়ে আছে দেখে বললাম, কি দেখছো? জন্মের পর থেকে মাকে হারিয়েছি, তারপর একটু বড় হতে না হতেই বাবাকে, দাদার কাছে মানুষ হয়েছি। সেই সময় তার শত অসুবিধা থাকলেও তার ছোট দুই ভাই বোনের স্বপ্ন পূরণে সেই অসুবিধা কখনো বাধা হয়ে দাঁড়ায়নি। আজ সেই দাদার ছেলেমেয়ের কোনো অসুবিধা হলে আর সেটা আমি জানার পর কি করে চুপ করে থাকি বলো তো? বৌদি আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, তুই যেন পাল্টাস না, এরকমই থাকিস। দাদা বৌদি আর তাদের দুই ছেলে মেয়ে মিশু আর রাজুর সঙ্গে পুজোটা কাটিয়ে চলে আসার সময় বৌদিকে বলে এসেছিলাম, আমার ওখানে কালী পুজোটা বেশ জোরদার হয়, দুটো দিন হাতে সময় নিয়ে এসো, মিশু আর রাজুর ভালো লাগবে। সবাই মিলে বেশ হই হুল্লোড় করতে করতে ভাইফোঁটার অনুষ্ঠানটাও হয়ে যাবে। বাড়ি ফাঁকা রেখে দাদা আসতে না পারলেও বৌদি ছেলে মেয়ে দুটোকে নিয়ে দুদিন আগেই এসেছিল। দাদা ভাইফোঁটার দিন সকালে এসে ভাইফোঁটা নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে সবাই একসঙ্গে চলে গিয়েছিল। উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, স্কুলে যাব বলে বার হচ্ছি, তখন বড় বৌদি ফোন করে বললেন, সোমা, তোর ছোটদা গতকাল এসে বলে গেছে বাড়ি আর চাষের জমির ভাগ তাকে বুঝিয়ে দিতে। বৌদির থেকে কথাটা শুনে বেশ অবাক হলাম। এত বড় একটা চাকরি করা সত্ত্বেও ছোটদা জমির ভাগ চাইতে দাদার ওখানে গেছে, কই আমাকে কিছু বলেনি তো। জুতো পায়ে গলিয়ে দরজায় তালা দিয়ে বাইরে বেরিয়ে বৌদিকে বললাম, ছোটদা ভাগ নিতে কবে আসবে বলেছে? বলেছে রবিবার, একেবারে জমির মাপজোকের আমিন সঙ্গে নিয়ে আসবে। রাস্তায় চলতে চলতে কথা বলতে অসুবিধা হচ্ছে বলে বৌদিকে বললাম, ঠিক আছে ওই দিন আমি যাব বলে আর কথা না বাড়িয়ে ফোনটা রেখে দেওয়ার সময় বুঝতে পারলাম বৌদি খুব টেনশনে আছে। রবিবার দিন অগ্রহায়ণ মাসের হালকা শীতের একটু সকালে নলেন গুড়ের রসগোল্লা নিয়ে দাদার বাড়িতে এসে রসগোল্লার পাত্রটা দাদার হাতে দিয়ে বললাম, আজ পুঁটি মাছ দিয়ে পেঁয়াজকালি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, খাওয়াবে? দাদার হাসির মধ্যে সেই সতেজতা না থাকলেও দাদা বললেন, তুই একটু বস, আমি এক্ষুনি বাজার থেকে ঘুরে আসছি। দাঁড়াও বলে ব্যাগ থেকে তিনটে পাঁচশো টাকা বার করে দাদার হাতে দিয়ে বললাম, সেই ভাইফোঁটার দিন বৌদির হাতের খাসির মাংস খাওয়ার পর এর মধ্যে আর খাইনি, আজ সবাই মিলে খাবো, তুমি নিয়ে এসো।
দাদা আমার মুখের দিকে তাকিয়ে কি দেখল জানি না, তবে বলল, টাকাটা তুই রাখ, আমি নিয়ে আসছি। না দাদা বলে দাদার হাত দুটো চেপে ধরে বললাম, যখনই এখানে আসি তুমি তো আমাকে খাওয়াও, আজ না হয় আমি সবাইকে খাওয়াই। দাদা আর কিছু না বলে মিষ্টির প্যাকেট বৌদির হাতে দিয়ে বাজারের ব্যাগটা নিয়ে চলে গেল। আমি বৌদিকে জিজ্ঞাসা করলাম, মিশু আর রাজু কোথায় গেল, ওদের দেখছি না? বৌদি বলল, ওদের আজ বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি। ঠিক করেছ, ওদের সামনে ভাগ বাটোয়ারা নিয়ে কথা না হওয়াই ভালো। বলে বসতে যাব, তখনই ছোটদা আমিনকে সঙ্গে করে নিয়ে ঢুকে আমাকে দেখে বলল, তুই এসেছিস ভালো হয়েছে, তোর ভাগটাও তুই বুঝে নে। অনেকদিন পর ছোটদাকে সামনে দেখে ভালো লাগলো। ছোটদাকে দেখতে দেখতে বৌদিকে বললাম, সকাল সকাল এখানে আসার জন্য কিছু না খেয়ে চলে এসেছি, যদি কিছু খাবার থাকে দাও, খিদে লেগেছে। বৌদি রান্নাঘরের দিকে গেলে ছোটদাকে বললাম, বাড়িতে তো তিনটে ঘর, দাদা বৌদি যেটায় থাকে সেটা বাদ দিয়ে কোনটা নিবি তুই? ছোটদা বলল, তাহলে আমি কোনারটা নেব। ঠিক আছে বলে বললাম, আমি তাহলে দাদা বৌদির পাশের ঘরটা নিচ্ছি। এবার মাঠের জমির কথা বল। বলে বললাম, দেড় বিঘের একটু বেশি তুই পাবি, এক সাইড দিয়ে নিয়ে নে, অন্য সাইডে দাদার পাশে আমার জমিটা মেপে গুছিয়ে রাখবি। আর হ্যাঁ, আমিন ভদ্রলোকের যা ফি হবে তুই অর্ধেক আর আমি অর্ধেক দেব। ছোটদা আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে দেখে বললাম, তুই জমিটা মেপে তিনটে ভাগ করতে লাগ, দাদা বাজার থেকে এলে আমি দাদাকে নিয়ে যাচ্ছি। ছোটদা তখনও আমাকে দাঁড়িয়ে দেখছে দেখে বললাম, আজ তুই জমি বাড়ির ভাগ নিতে এসেছিস, সেদিন যদি দাদা লেখাপড়া ছেড়ে চাষের কাজে মন না দিত তাহলে কি তুই আমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছি সে জায়গায় যেতে পারতাম? দাদা আমাদের মানুষ করার জন্য নিজের সব ইচ্ছাকে বিসর্জন দিয়েছিলেন, আর আজ তুই এত বড় একটা চাকরি করার পরও ওই দেড় বিঘে জমি আর একটা ঘর ছাড়তে পারছিস না। জমি আর ঘর তুই নিচ্ছিস কি জন্য? এখানে তো থাকবি না, তাহলে নিশ্চয়ই বিক্রি করার জন্য নিচ্ছিস। ঠিক আছে, তুই যদি ছাড়তে না পারিস তাহলে আমি তোকে টাকা দেব, তুই তোর ভাগটা দাদাকে রেজিস্ট্রি করে দিয়ে দে। ছোটদা কিছু না বলে আমিন ভদ্রলোককে হাজার টাকা দিয়ে তাকে যেতে বলে আমাকে বলল, তুই তোর ভাগটা কি দাদাকে এমনি দিয়ে দিবি? আমার কথা শুনে বুঝতে পারিসনি? ছোটদাকে বললাম, আমার নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তখন আমি অনেক ছোট থাকলেও জানি, খড়ের চালের বাড়িটা ভেঙে ছাদ দেওয়া এই পাকা তিনটে ঘর দাদা বানিয়েছিলেন নিজের পরিশ্রমের টাকা দিয়ে, সেটা তুই জানিস না? আজ তুই তার ভাগ চাইছিস। দাদার স্যাক্রিফাইসের কি কোনো দাম নেই? ছোটদা কিছু না বলে চলে যাবে বলে পা বাড়ালো। আমি এগিয়ে গিয়ে তার হাত টেনে ধরে বললাম, এই বৌদির সঙ্গে দাদার বিয়ে দেওয়ার জন্য তুই আর আমি না খেয়ে দাদাকে মানিয়েছিলাম। আজ তাদের দুটো ছেলে মেয়ে, ধরে নে না সেই ছেলেবেলার তুই আর আমি, ওদের কি আমরা ভালো থাকতে আমাদের পৈতৃক ভিটের ভাগ ছেড়ে দিতে পারি না? ছোটদা আমার হাত ছাড়িয়ে চলে যাচ্ছে দেখে শেষে বললাম, তুই জমি বাড়ির ভাগ নিতে এসেছিস জেনেও দাদা বাজারে গেছে তোর আর আমার প্রিয় পেঁয়াজকালি, পুঁটি মাছ আর খাসির মাংস আনতে। বৌদির হাতের সেই সব রান্না খেয়ে যাবি না? ছোটদা আমার মুখের দিকে তাকিয়ে একটু হেসে বলল, দাদা ঠিকই বলতো, তুই একটা পাকা বুড়ি। বলে বলল, চল তাহলে গিয়ে বসি। বৌদি দুটো স্টিলের প্লেটে দাদার ক্ষেতের বেগুন ভাজা, নলেন গুড়ের রসগোল্লা আর রুটি নিয়ে এসে আমাকে আর ছোটদাকে দিয়ে বলল, একদম গরম আছে, খেয়ে নাও, পরে চা করে দিচ্ছি। আমার প্লেটটা হাতে নিয়ে বললাম, মিশু আর রাজুকে ডেকে নাও, আজ সবাই একসঙ্গে খাবো। ছোটদা রুটি খেতে খেতে বলল, বৌদি এবার কিন্তু এই পাকা বুড়ির বিয়ে দিতে হবে, তুমি ছেলে দেখো। তোর এত যোগাযোগ থাকতে বৌদিকে বলছিস কেন, তুই দেখ। বলে এক টুকরো রুটিতে একটু বেগুন ভাজা নিয়ে ফু দিতে দিতে বৌদির দিকে তাকালাম। দেখলাম বৌদি আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।